প্রিয় দর্শক, বৃষ্টির শুরুতে অর্থাৎ বৃষ্টি, আকাশের অবস্থা ভালো না, হাটেও প্রচুর মানুষের আনাগোনা, তবুও চলে আসছি এবং দেখানোর চেষ্টা করছি আজকের হাটের দরদামগুলো, বকনা ষাঁড় ও গাভীগুলোর দরদাম। আজকের এই হাটে যারা মাংস কিংবা মাংসের জন্য পালন করতে চাচ্ছেন বা পালন করার জন্য দুধের দুগ্ধজাতের গরুগুলো পালন করতে চাচ্ছেন, এই পাশটিতে আমরা দেখতে পাচ্ছি শুধু মাংসের অর্থাৎ ক্রস, শাহিওয়াল, ফ্রিজিয়ান এসব জাতের গরুগুলো এই পাশটিতে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন দর্শক, আমরা সুন্দর সাজানো গোছানো একটি হাটে এই মুহূর্তে আপনাদেরকে একটু দরদাম জানানোর চেষ্টা করব। আমরা দেখব একে একে করে প্রত্যেকটা ব্যাপারীর সাথে বা ভাই ক্রেতার সাথে বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা একটু জানার চেষ্টা করি আজকে কেমন দরদাম যাচ্ছে, বিক্রেতার কাছে কথা বলে আমরা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম, কতগুলো গরু নিয়ে আসছেন ভাই?
35টা ভাই।
35টা। এগুলো সব আপনার? এগুলো সব আপনার। কোন জায়গা থেকে আসছেন?
দিনাজপুর।
দিনাজপুর থেকে। ভাই সেই দিনাজপুর রানীগঞ্জ থেকে বাইরে আসছে, 35টার মতো গরু নিয়ে আসছে। এগুলো কি কি জাতের গরু নিয়ে আসছে?
এটা cross, Australia cross,
Cross, Australian cross. আজকের বাজার কেমন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো, বৃষ্টির কারণে বাজার কম না? আর গত হাটেও আপনার সাথে আমি কথা বলছিলাম মনে হয়, ঠিক আছে, আপনি ভাইয়ের সাথে গত হাটেও কথা বলেছিলাম। দেখুন 35টার মতো গরু নিয়ে আসা হয়েছে। আচ্ছা,
কি চাই নে?
একটা গরু দিবেন, একটা ফিরে দিবেন, সত্যি দিবেন? যদি দর্শকরা আসে তখন তো আবার ফিরে যাবেন না?
না না, ফিরে দেবো।
হ্যাঁ, ফিরে দিবেন, আবার ওইটার দাম তো ওইটার সাথে উঠিয়ে নেবেন না? ওইটার দাম তো ওইটা উঠিয়ে নেবেন না?
এটা কিনাও 70 দেয় না, এই 70 নিবে, এটা ফ্রি দিব না, ফ্রি শিউর আয় বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা 70 দিয়ে নিলে ওটা ফিরে দিবেন? শিওর? আপনার কিন্তু এই যে ফেসটা চিনে রাখলাম, ফেস চিনে রাখলাম। দর্শক, অনেক মজার একটা মানুষ, অনেক ভালো একটা মানুষ, যে উনি অনেক সুন্দর করে কথাগুলো বলছে। আসলে বিক্রেতাদের মন যখন ভালো থাকে তখন সবার সাথে আনন্দ হইহুল্লোড় করে এরকম করে দরদাম করে যায়। আজকে এগুলোর দরদাম কেমন হচ্ছে?
এই দর দাম ষাট করে কয়
এগুলো 60, এগুলো একই, মানে একই বয়সের কি এগুলা?
একই না, বয়স বেশি, কম তো কম না আছে।
না, বয়সের কি তারতম্য আছে না? কম সম আছে মোটামুটি।
ওই যে ওটি ওটি আবার বেশি দাম, ওটি আমার, ওটি আমার।
ওটিও আপনার? এগুলোর দাম কেমন হচ্ছে?
হ্যাঁ, ওখানে 80-র উপরে বয়স, ওইটা থেকে বেশি, এটা থেকে।
ওগুলোর বয়স কেমন হবে? আচ্ছা, বছরের উপরে হবে।
হ্যাঁ,
এগুলো আর কত বছর পালন করলে আমি যে গরুগুলো দেখাচ্ছি?
বছর 1.5 বছর করে পালবো।
1 বছর 1.5 বছর পালতে হবে। এগুলোর দরদাম কেমন?
ওখানে দাম 80 করে কমে বেচারি না,
80 করে বলতেছে, তাও বেচতে পারেন না। কেমন হলে ছাড়বেন?
ওখানে 85 82 হলে বেচালাম ওখানে।
কেমন? 85-82 হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন, আমরা এই যে গরুগুলো দেখাচ্ছি, আমরা বাইরের কাছ থেকে জানলাম এগুলো 1 বছরের উপরে হবে। এগুলো 80 85 হলে 82 হলে ছেড়ে দিবে, 82 হলে উনি ছেড়ে দিবে। চলুন আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, এই পাশে ঘুরে ঘুরে দেখাই। আজকের এই হাটটা কিন্তু অনেক গরুতে উঠেছে, কিন্তু হঠাৎ করে বৃষ্টির কারণে বিক্রেতার সংখ্যা আমরা কম দেখতেছি। আমরা সেটাও তুলে ধরার চেষ্টা করছি আজকের এই হাটটি থেকে। এখানে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে যে কেমন আজকের হাটের পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে আসছেন ভাই?
মধুপুর থেকে।
মধুপুর টাঙ্গাইল থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে হাটের অবস্থা কেমন বা দরদামের অবস্থা কেমন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। কয়টা নিয়ে আসছেন গরু?
19টা।
দর্শক দেখুন, এই ভাই 19টা গরু নিয়ে আসছে, একজন ভালো ব্যাপারী, অনেক সুন্দর গরু, সুন্দর সুন্দর। এগুলো কি শাহিওয়াল জাতের?
দেশালও আছে না? আজকে আপনি কয়টা বিক্রি করছেন এ পর্যন্ত গরু?
9টা বিক্রি করছি।
কয়টা?
9টা।
নয়টা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বর্তমান, আচ্ছা দর্শক আমরা এখান থেকে দেখাই, হয়তো গরুর কারণে দেখতে পাচ্ছি না। এগুলাই যে আমি যে একটা গরু দেখাচ্ছি, এই যে আমার প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 75,000 টাকা।
75,000। আর এই যে তারপরেরটা, এই যেটা
ওটা 75।
75। তো আজকের হাটে কি আপনার কাছে কেমন মনে হচ্ছে, দরদাম কি কম না বেশি?
একটু বেশি বেশি।
একটু বেশি। কিছু কিছু স্থানে জিজ্ঞাসা করলাম, তারা বললো একটু কম কম, বিক্রেতা কম, মানে ক্রেতা কম, ক্রেতা কম, বাজার বেশি।
ক্রেতা কম কিন্তু বাজার বেশি।
দর্শক আমরা এই ভাইয়ের কাছ থেকে জানলাম, আমরা এই আজকের হাটে একটু ওনার কাছে মনে হচ্ছে আজকে একটু দাম একটু বেশি বেশি মনে হচ্ছে। তো যাই হোক, আমরা ভাইয়ের একটু পরিচয়টা জানবো যে ভাইয়ের নামটা কি, আর উনি এই যে কাইতলা হাটের এই বট গাছের নিচেই হয়তো উনি সবসময় বসে, আমরা সেটাও আপনার দেখে রাখ। ভাই আপনার নাম কি তাহলে একটু পরিচয়টা দিবেন?
মোহাম্মদ রাসেল।
রাসেল। আচ্ছা, আপনি এই বিজনেসের সাথে কতদিন যাবত জড়িত?
অল্প দিন।
অল্প দিন না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা কিছু আপনার শাহিওয়াল ক্রস শাহিওয়াল জাতের গরু দেখাইলাম। এখানে চেষ্টা করলাম যে তাদের দরদামগুলো জানানোর জন্য। এখানে কাকাও ওনাদের সাথে হয়তো, কাকা এগুলো তো আপনাদেরই তাই না? আজকে হাটে কেমন মনে হচ্ছে?
আজকে বাজার একটু নরম ভাই।
নরম? একখানে কয় গরম, একখানে কয় নরম। তো আজকে আপনার কাছে গরম অনেক।
গরম হইলে মিশা থাকে মানুষে, নরম।
আজকে এই যে গরুগুলো নিয়ে আসছেন, এগুলো কেমন দরদাম যাচ্ছে?
এটা 52,000 কইলো।
এটা 52,000 বলে, 60 বলে।
এটা 60 কইছে,
আর ওই যে পাশে যে এটা কি জাতের?
এটাও ভাই 60 কইছে।
এটাও 60।
আজকে বাজার একটু নরম নরম।
আপনার ক্রস মানে আপনার এই বেচার শেষ কত? শেষ মেশ কত?
এই 66 65 হলেও দাম যাবো।
66 65 হলে ছেড়ে দেবেন। দর্শক আমরা কাকার কাছ থেকে জানলাম যে 66 65 এরকম হলে এই গরুগুলো ছেড়ে দেবে। তো চলুন আরো কিছু গরু দেখাই, কিছু বড় ষাঁড় গরু আমরা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এটা 66 দাম বলে। আচ্ছা আচ্ছা, এটা 66 দাম বলে। দেখুন দর্শক, একবারে সস্তা। আচ্ছা দর্শক আমরা আরো কিছু গরু দেখাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা আমরা ষাঁড় দেখতে পাচ্ছি, ষাঁড় জাতের গরু। এটা হয়তো দাঁতাইছে কিনা আমরা একটু জানানোর চেষ্টা করব যে দাঁতছে কিনা। চলুন দর্শক আমরা একটু জানার চেষ্টা করি। এটা এই ভাইয়ের হয়তো গরু, আমরা একটু দেখাই গরুটা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন গরু?
এই তো এই যে একটা আনছি আর হ্যাঁ বেঁচে আছি।
একটাই? এটা কি আপনি নিজের পালন করা নাকি না গ্রামের থেকে কিনে নিয়ে আসেন?
না না, আমি গ্রামের থানে কিনে আনছি। হ্যাঁ কিনে আনছি জি।
এটা কি দাঁত আইছে?
দুই দাঁত।
দুই দাঁত, তার মানে মাংসের জন্য প্রস্তুত।
হ্যাঁ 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 প্রস্তুত।
মাংসের জন্য প্রস্তুত। দর্শক আমরা দুই দাঁতের একটা গরু দেখাই। দেখুন এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটার মাংস কেমন হবে এটা একটু জানার চেষ্টা করবো এবং এটার দাম কেমন চাওয়া হচ্ছে। আচ্ছা, এটা কি জাতের গরু কাকা?
এটা সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল। দেখুন সিন্ধি শাহিওয়াল জাতের গরু। এটা কয় কেজি ওজন হবে?
হ্যাঁ এটা 3 মণ 3.5 মণ হবে, 3.5 হবে।
3 3.5 মণ। দরদাম কি হয়েছে এটার?
হ্যাঁ হয়েছে।
কেমন?
95 পর্যন্ত পাইছি আমি, 95 পর্যন্ত।
95 পর্যন্ত পাইছেন। আপনার শেষ কত, মানে আপনি কত হলে শেষ করবেন?
আমি 100 করে দিছি বাস।
100 কে হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন 3 মণ 3.5 মণ মাংস হবে, 95 পর্যন্ত দাম হয়েছে এটার। তো ভাইয়ের শেষ ভাই হলে 100 হলে ছেড়ে দেবে এই গরুটা। তো আজকের এই বাজারে আমি কয়েকটি মাঝারি সাইজের গরুগুলো যেগুলো দুই দিতে অনলাইনে বেচা কিনা করবেন না? আচ্ছা, কখনো যদি আসে কোনো অনলাইন থেকে যদি কেউ তাহলে কমেন্ট করে দিলে।
কোনো সমস্যা না, দেন আমার কাছে। কোনো সমস্যা না, আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, দিয়ে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যাই হোক, আমরা অনলাইনে যদি অনেক সময় আপনারা কেউ নিতে চান আবার আমাদের কমেন্ট করতে পারেন। আমরা ভাই তো প্রতি বছর এখানে মানে প্রতি হাটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এখানে, এই যে পাশে, পূর্ব পাশে আমার বাড়ি।
আপনার বাড়ি কোথায়? পূর্বপাশে। তাহলে তো এই এলাকারই, অত্র অঞ্চলের এলাকার আমরা একটা ব্যাপারই পেয়ে গেলাম। যদি কখনো আপনারা কমেন্ট করবেন আমাকে, যদি চান তাহলে এই ভাইয়ের কাছে আসবো আমরা। এই বট গাছ বা কাইতলা হাটলে আসার এই বট গাছের নিচে ওনাকে পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা আরও কিছু ঘুরে ঘুরে দেখাই আজকের এই দরদাম কেমন যাচ্ছে। এখানে একটা অনেক কালো সুন্দর ক্রস জাতের হয়তো এটা দেখতে পাচ্ছি। এই গরুটার দাম কেমন চাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, এই গরুটা কার? এটা ওই বড় ভাইয়ের না? আচ্ছা, বড় ভাইয়ের কাছে এটা জানে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু তিনটা আনছিলাম, একটাই আছে, বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে? আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো এই যে কালো, এটা কেমন দরদাম যাচ্ছে কেমন?
যে দরদাম চাইছে 1,32,000। জি,
1,32,000 টাকা। আপনারই কত, মানে বেসমেন্ট কত হলে শেষ?
আমি 20-22 হাজার হলে বেচালাম ইনশাল্লাহ।
দরদাম কি হয়েছে? দরদাম দর্শক এখন দোকানে 1,20,000-22 হলে উনি ছেড়ে দিবে।
দরদাম হয়েছে,
দরদাম কত হয়েছে?
দরদাম হয়েছে 12,000, 14,000।
1 12 14।
হ্যাঁ হ্যাঁ, মাংস 4.5 মণ হবে ইনশাল্লাহ।
মাংস কেমন হবে এটার? মাংস 4.5 মণ। এটা মানে আমি যদি মেপে নেই অনেকে তাহলে কি 4.5 মণ হবে?
হবে হবে, 4.5 মণ হবে।
দর্শক আমরা 1,12,000 পর্যন্ত এটার দাম উঠেছে। তো কাকার চাওয়া হচ্ছে 1,20,000 বা 22 এরকম হলে ছেড়ে দিবে। এটাই কি লাস্ট না আরো কম আছে কাকা?
না, এইটাই লাস্ট মোটামুটি।
20 হলে মানে এরকম
অনেকজনের ধরে যদি 500 1000 কম দেয়, ওটা হলে দিল, ওটা হলে অন্য কথা, সম্মানের ব্যাপার।
ওইটা। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে, সম্মান করবেন তাকে আর কি।
জি।
দর্শক অনেক সুন্দর লাগলো তার কথাগুলো। প্রায় 4.5 মনের উপর তো মাংস হবে। 1,20,000 হলে এই গরুটা ছেড়ে দিবে আজকের কাইতলা হাটে। চলুন দর্শক আমরা আরো গরু কয়েকটা গরু দেখি আজকের এই হাটের। কয়েকটা গরু এখানে দেখতে পাচ্ছি, কয়েকটা সুন্দর গরু, ষাঁড় জাতের গরুগুলো দেখুন অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু এই সারগুলোর পিছনের এই সাইডগুলো দেখাচ্ছি, গরুগুলো কেমন দরদাম চাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, গরু কার এগুলো আপনার?
আমার
কয়টা নিয়ে আসছেন বাজান?
তিনটে নিয়ে এসছি।
তিনটা নিয়ে আসছেন। আজকে বাজার কেমন আজকের হাটে?
জি, আজকে বাজার একটু নরম নরম নরম।
নরম নরম, গরম না?
জি, আজকে এইমাত্র নামাইছি তো।
কোন জায়গা থেকে আসছেন আপনি? ও কেবলই আসছেন না?
হ্যাঁ, সোহালির থেকে।
চৌহালি, সিরাজগঞ্জ চৌহালি, মানে যমুনা পার হয়ে আসছেন এই পারে না?
জি হ্যাঁ, লাগরপুরে পড়ছে না, যমুনার এইবার এইবার এইবার
চৌহালি থানা তো এই পার না? আচ্ছা, এগুলোর কেমন দরদাম বলা হয়েছে কি না কেবলই আসছেন?
কেবল আইছি, একটা বিক্রি করছি।
ও একটা বিক্রিও করে ফেলছেন?
জি,
আচ্ছা আচ্ছা। এই যে এই যে লাল আমরা সারটা দেখতেছি, এটা কি জাতের সার?
এটা লিখে শাহিওয়াল।
শাহিওয়াল। এটার মাংস কেমন হবে?
জি, এটার মাংস একের মাংস কিনে এনে দেশাল তো, দেশাল শাহিওয়াল।
মানে দেশাল। আচ্ছা আচ্ছা, দেশাল।
হ্যাঁ,
এটা কত কেজি ওজন হতে পারে?
এটা মনে করেন মোটামুটি 4 মনের মতো হবে।
4 মনের মতো ওজন হবে।
হ্যাঁ, 4 মন।
দর্শক দেখুন এই কাকা সেই চৌহালি থেকে আসছে, আর এগুলো তারা ওই অত্র অঞ্চল থেকে কিনে নিয়ে আসে এবং বিক্রি করে, ময়াল করে কিনে নিয়ে আসেন, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, মাল করে
এগুলো আপনাদের ওখান থেকে আনতে যাতায়াতের ব্যবস্থা কেমন আপনাদের?
ওই গাড়ি ডাইরেক্ট গাড়ি নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, গাড়িতে
গাড়ি নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটা কেমন হলে বিক্রি করবেন এই গরুটা, এই শাহিওয়ালটা?
দাম কইতেছে 10,000 টাকা, 10,000 কয় বা 8,000 টাকা, 1,08,000, 10,000 এভাবে কইতেছে।
দাম এরকম দাম হচ্ছে।
হ্যাঁ,
আপনার শেষ কত? আপনার মানে কত হলে শেষ করবেন?
এটা না আমার 1015 হলে বেশি আলাদা আর কি
দর্শক অনেক ভালো লাগলো কাকার কথাগুলো। আমরা একটু গরুগুলো দেখাই। 1 লক্ষ আপনার 10 হলে বা মানে 15 হলে, 10 হলে তো ছেড়ে দিবেন তাই না কাকা? 1 লক্ষ 10 বা 10-এর উপরে, 10 বলছে, আরো একটু বেশি হলে ছেড়ে দিবেন।
বলছে আর কি।
দেখুন এই শাহিওয়াল খুব সুন্দর একটা গরু দেখাচ্ছি, দেখুন দেখতে সুন্দর, অনেক সুন্দর একটি গরু। এটা 1 লক্ষ 10 পর্যন্ত দাম উঠেছে, হয়তো আরো কিছু এদিক সেদিক হলে কাকা বিক্রি করে দেবে। এই মাঝের গুলো দাম হয়েছে কাকা এগুলোর?
এটা বিক্রি করা হয়েছে
ওইটা বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি করলেন?
90,000 টাকা বিক্রি।
এটার মাংস কেমন হবে যেটা বিক্রি করছেন?
এরাই একই জাতের মাংস।
ও একই জাতের মাংস হবে। ধন্যবাদ কাকা, আপনার কাছে ভালো লাগলো কথা। আমরা আরো ঘুরে দেখি আসি কাকা। চলুন দর্শক আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাই আজকের এই হাটের মাংসের গরুগুলো দেখালাম, বকনার পাশাপাশি মাংস জাতের গরুগুলো আমরা এখানে দেখালাম আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর। এটা হয়তো আমরা কি জাতের গরু আমরা এটাও জানার চেষ্টা করবো বড় ভাইয়ের কাছ থেকে, দেখি জানি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখ।
ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আনছিলাম 5টা, 3টা বিক্রি হয়েছে আর একটা আছে, 2টা আছে।
বিক্রি হয়েছে? এই যে কালো যেটা ধরে রাখছেন এটা কি জাতের গরু?
করস ফ্রিজিয়ান করস।
দর্শক আমরা আরেকটি ক্রস জাতের গরু দেখেছি। এটা দেখুন, আমি আপনাদের সম্পূর্ণ গরুটা দেখাই। দেখুন এটা হচ্ছে ক্রস জাতের গরু। দরদাম কেমন হয়েছে জানার চেষ্টা করব। কাকা এটা কি দরদাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 95।
কেমন হয়েছে দরদাম?
প্রথম 1,05,000 কইছাল, আর লাখের একটু কম কর,
হ্যাঁ হ্যাঁ, ও এখন কম বলতেছে। প্রথম বলছিল 1,05,000 টাকা, এখন কম বলে। আপনি শেষ মানে বিক্রি করবেন কত হলে?
আমি 1,05,000 হইলে বিক্রি করব।
1,05,000 হলে বিক্রি করে দেবেন। দেখুন একবার প্রথম বলছিল তখন হয়তো দেয় নাই যে কোনো কারণবশত, এখন 1,05,000 হলে এই ক্রস জাতের সারটি বিক্রি করে দেবে। এটা কি দাঁত হয়েছে কাকা?
2 দাঁত হয়েছে,
দুই দাঁত হয়েছে না? আচ্ছা, এটা মাংস কেমন হতে পারে?
মাংস ভালো হবো, 3.5 মণ।
তাও কত মণ হতে পারে? কত মণ? 3.5 মণ হবে। দর্শক 1,05,000 হলে এখন এই ক্রস জাতের এই সারটি বিক্রি করে দেবে এ কাকা। এই ছিল আজকের এই কাইতলা হাটের আপনার বর্তমান পরিস্থিতি, যে মাংসের জাতের সারগুলো কেমন বিক্রি হচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আজকের এই কাইতলা থেকে আমি চেষ্টা করলাম যে আপনাদেরকে সম্পূর্ণ আপডেট দিতে। তো দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি আমাকে কমেন্ট করবেন। আর হ্যাঁ দর্শক, আপনাদের জন্য আমি নুরনবী হাসান নিয়মিত আপডেট নিয়ে আসি, আপনাদের যেন জানাতে পারি যে হাট, গরুর হাট, ছাগলের হাট, এই সম্বন্ধে নিয়েই আমার এই চ্যানেলটি আপনাদের জন্য। তো দর্শক ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।